আসসালামু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের সবাই ছিল ভালো আছি, তো ভালো আছি। আর আজকে ভাই গোল্লা ফেন্সি কবুতর কি কবুতর লাগবো ভাই, ইনশাল্লাহ তো সব আছে, একদম হাতে নাগালে দাম, এটা দাম হ্যাঁ ডিম বাচ্চা সহকারে যদি দাম বেশি হয় জানাবেন বা একটু বেশি হয়েছে একটু কম রাখা যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা সহকারে অনেক কবুতর রয়েছে। জি জি,
এই আর যেগুলো দাম একেবারে সীমিত ওগুলো তো আর কমানো সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এই আর লোকেশন বরাবরের মতো একটাই, Gazipur Kashimpur Konabari, mobile number 01772513660।
জি,
বরাবরের মতো দ্রুত টাকা পাঠায় দ্রুত কবুতর ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন ভাই, কারণ আপনাদের জন্য কার্টুন রেডি ভাই, পেন্ডিং মাল রাখার সময় নাই, পেন্ডিংয়ে কবুতর রাখার কোনো সময়ই নাই।
ইনশাল্লাহ। জি জি, হ্যাঁ হ্যাঁ,
দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর কথা বলবো না, চলেন আপনাদেরকে দেখাই কি কি কালেকশন রয়েছে। আর যা যে জোড়া পছন্দ হবে ইনশাল্লাহ দ্রুত সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ, প্রথমেই দেখতে পাচ্ছেন এক জোড়া টেলমার্ক কবুতর, খুবই চমৎকার কোয়ালিটি, একদম জেরি স্প্রিং কবুতর মাশাল্লাহ। অলরেডি কিন্তু একটা বাচ্চা আছে, মোটামুটি অনেক বড় হয়ে গেছে। আর সাথে কিন্তু এই যে দেখেন একটা ডিমও আছে। ডিম কি আরেকটা পারবে ভাই?
না আরেকটা আবার পারবো না, ওটা খামারে দিয়েছি একটা।
ও আচ্ছা ঠিক আছে, ওইটা খামারে ছিল আর আনার পরে কিন্তু এই ডিমটা পারছে। বাচ্চা কি খেতে পারে না?
হ্যাঁ ভাই, বাচ্চা নিজে নিজে খায়
বাচ্চা কিন্তু নিজে নিজে খেতে পারে। আপনার ইচ্ছা করলে বাচ্চাটাকে আলাদাও রাখতে পারবেন, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। কত পড়বে এই জোড়াটা?
ভাই। লাল ফ্যান্ডেল বর্তমানে পাওয়া যায় না ভাই, চাইলে ভাই 3500 টাকা, 500 টাকা, দামাদামি না করলে ভাই একদম 3000 টাকা।
চাইলে 3500 টাকা। ওকে ঠিক আছে, খুবই সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ, একটা ডিম একটা বাচ্চা সহকারে কালেকশন করতে পারবেন, একদম পড়বে 3000 টাকা।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর চলে আসছে, দেখেন খুবই চমৎকার কোয়ালিটি ফুল কবুতর। এই যে দেখেন কালারটা দেখেন, একেবারে মিলিবার্ড কালারের ভিতরে খুবই চমৎকার গোলাপি ঠোঁট কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। ওইটা নর না ভাই? হ্যাঁ, ওইটা হচ্ছে আপনার নর, গড়ার হচ্ছে আপনার নর কবুতর।
হ্যাঁ ভাই, এটা গড়ার নর ভাই। হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর মার্কিং মাদি কবুতর।
আর এটা হচ্ছে আপনার মাদ।
দেখেন কবুতরগুলো অনেক সুন্দর কবুতর। মাদিটার কিন্তু পায়ে ফেদার আছে, মার্কিংও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো মার্কিং এর কবুতর, খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর।
হ্যাঁ
রানিং না ভাই?
না, দুটোটা মাকড়া চোখের।
দুইটাই হচ্ছে মাকড়া চোখের কবুতর, রানিং কবুতর, 100% রানিং কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তো এই পেয়ারটা আপনারা নিতে পারেন যদি আপনাদের ভালো লেগে থাকে। এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়া চাইলে 3000 টাকা।
চাইলে 3000 টাকা,
হ্যাঁ, দামাদামি যদি না করেন বাসকে লেগে ভাই মাত্র 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। দেখেন যেমন কালার তেমন কিন্তু কোয়ালিটি। আর সচরাচর কিন্তু আপনার মিলিবার কালার ভিতর পাওয়া যায় না। যাই হোক, একটা পেয়ার আছে, যদি আপনাদের প্রয়োজন মনে করেন সংগ্রহ করে নেবেন। একদম পড়বে 2500 টাকা।
500 টাকা।
মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর দেখেন, খুবই সুন্দর কালার, যদিও দুইটা দুই কালার, দুইটা পায়ে কিন্তু ফেদার আছে, মার্কিং কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ
রেড ইন্ডিগোটা কি নর না ভাই?
মাদি।
মাদি।
হ্যাঁ ওটা নর।
আর এই যে রেড এটা, এইটা নর না? মাশাআল্লাহ, অনেক সুন্দর এক জোড়া কবুতর। তো এই পেয়ারটা আপনাদের যদি ভালো লাগে কালেকশন করতে পারেন। মার্কিং কিন্তু মাশাআল্লাহ দেখার মতো আছে। রানী কবুতর, রানী কবুতর জোড়াটা কত রাখবেন?
হ্যাঁ ভাই রানি জোড়া চাইলে 2500 ভাই, 2500 টাকা ভাই।
চাইলে 2500 টাকা না? ওকে ঠিক আছে, সুন্দর একটা পেয়ার,
দামাদামি না করলে ভাই আজকে লেখাবে মাত্র 2000 টাকা, 2000 টাকা
2000 টাকা। অনেক ভালো মানের এক জোড়া কবুতর মাশাআল্লাহ, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কালেকশন করে নেবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে 2000 টাকা।
একদম 2000 টাকা ভাই।
ওকে
কলসি গলা
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালারফুল এক জোড়া অরেঞ্জ চিলা কবুতর, দেখার মতো, সাইজও কিন্তু অনেক ভালো। এগুলো কিন্তু সম্পূর্ণ রানি কবুতর মাশাআল্লাহ। দুইটার পায়ে কিন্তু ঝোপা মোজা রয়েছে, একটা ডিম পারছে ইনশাল্লাহ, আর একটা ডিম পারবে।
ভাই, একটা ডিম পেরে দিয়েছে।
ওই যে দেখেন ওইটা হচ্ছে আপনার নর কবুতর, কালার কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার কালার। এটা হচ্ছে নর, ডান পাশে ওইটা হচ্ছে হ্যাঁ মাদি কবুতর।
অরেঞ্জ ছিল অ্যাভেলেবেল মিলানো যায় না ভাই, খুব কষ্ট ভাই।
হ্যাঁ সম্পূর্ণ রানি কবুতর, দেখার মতো, দুইটা কালারও কিন্তু একদম সেম আছে। তো এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। এই জোড়াটা কত রাখবেন ভাই?
বা এই জোড়া চাইলে ভাই আজকে লেগা ভাই 2000।
চাইলে 2000 না?
হ্যাঁ
কত হলে দেওয়া যাবে আজকে ভাই?
কোনো দামাদামি করবো না, একদম আজকে লেগাবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই।
1500 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর। যদি এই পেয়ারটা আপনাদের প্রয়োজন হয় সংগ্রহ করে নেবেন, একদম থাকবে 1500 টাকা। অনেক বড় সাইজের এক জোড়া রাসগোল্লা কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, একদম টকটকে লাল।
বিগ সাইজের ভাই, বিশাল সাইজ।
হ্যাঁ অনেক বড় সাইজের কবুতর। ওই যে দেখেন এটা হচ্ছে আপনার নর কবুতর, বোম্বাই সাইজের কবুতর কিন্তু। আর না এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এবং মাশাআল্লাহ এই যে দেখেন দুইটা ঠোঁট কিন্তু একদম ফ্রেশ আছে, মার্কিং কিন্তু অসাধারণ, একেবারে কলসি গলা মার্কিং সম্পন্ন কবুতর এগুলা। রানিং না ভাই?
হ্যাঁ ভাই,
এটা কিন্তু ফুল রানিং একটা পেয়ার। যাদের আপনার রেড কালার ভিতর রাসগোল্লা লাগবে এই জোড়াটা কালেকশন করে নেবেন। এটার দাম কেমন থাকবে ভাই?
ভাই এটার দাম 3000 টাকা ভাই।
এটা 3000 টাকা।
হ্যাঁ ভাই
দামাদামি কি করা যাবে না একটু কমাই দিবেন ভাই?
দামাদামি করা যাবে না, একদম আজকে লেগে মাত্র 2500 ভাই, মাত্র 2500 টাকায় ভাই।
একদম 2500 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর দেখেন আপনারা।
সাইজ দেখছেন, সাইজ কোয়ালিটি ভাই এগুলো দেখলাম এমনি মন জুড়ে যায়।
হ্যাঁ কবুতরের সাইজ অনেক ভালো, দেখার মতো কবুতর। তো দামাদামি করতে পারবেন না, যাদের পছন্দ হয়েছে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2500 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, এটা হচ্ছে বোম্বাই কবুতর। ঝুটিগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ব্ল্যাক বোম্বাই কবুতর। যাদের ব্ল্যাক বোম্বাই লাগবে তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, সম্পূর্ণ রানিং কবুতর। চোখের কালার কিন্তু একদম সেম আছে মাশাআল্লাহ, দুটো বডি কালারও কিন্তু একদম সেম। ওইটা নর, বাম পাশেরটা তাই না?
হ্যাঁ ভাই,
বামেরটা হচ্ছে নর, ডানেরটা কিন্তু মাদি কবুতর। এই জোড়াটা কত থাকবে ভাই?
ভাই চাইলে ১৫০০ টাকা ভাই।
চাইলে ১৫০০ টাকা।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, দেখেন বোম্বাই কবুতর, ব্ল্যাক বোম্বাই
দেন কোনো দামাদামি নাই আজকে লেগা মাত্র যান ১২০০ টাকা দেন, দেন ১২০০।
১২০০ টাকা। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর বোম্বাই কবুতর, এগুলা বলে ১২০০ টাকা মাত্র, তা আবার ব্ল্যাক কালার ভিতর। যাই হোক, যাদের বাজেট কম আছে বোম্বাই পালতে চাচ্ছেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। সম্পূর্ণ রানিং কবুতর, চোখের কালার সেম, প্লাস ঝুটিগুলো অনেক সুন্দর, একদম পড়বে ১২০০ টাকা।
মনে করেন গিফট হিসেবে দিলাম ভাই এটা।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, দেখেন অপূর্ব এক জোড়া কবুতর, টপ কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, একদম জেড স্প্রিং কবুতর।
ভাই টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি বাচ্চা ভাই।
কবুতরের শেপ দেখেন, মাথায় কিন্তু দুইটার ঝুটি আছে, মিলি কালার না ক্রিম কালার না, ক্রিম বার কালারের ভিতরে এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ ভাই,
সম্ভবত ডান পাশেরটাই মাদি হবে, বামেরটা নর হবে। যাই হোক, জিরো ফেদারের না ভাই, জিরো ফেদারের বেবি খা।
হ্যাঁ ভাই, একদম ঝুরি ভেতর ভাই। সাইরও পালতে পারবেন, যারা প্রবাসী ভাই আছেন সাইরা পালতে চান তারা নিয়ে সাইরও পালতে পারবেন, খাঁচাতেও পালতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই। আচ্ছা ঠিক আছে, খেতে পারে তো না ভাই?
হ্যাঁ ভাই, নিজে নিজে খাই ভাই।
নিজে নিজে কিন্তু খেতে পারে। যাদের বেবি প্রয়োজন তারা মুখে এই জোড়াটা নিতে পারেন।
আর বর্তমান ভাই ডিমান্ড ফুল কবুতর ভাই।
ওকে, কত রাখবেন এই জোড়াটা ভাইয়া?
এই জোড়া চাইলে ভাই ৪০০০ টাকা, ৪০০০ টাকা ভাই।
চাইলে ৪০০০ টাকা না? ওকে, কত হলে দেওয়া যাবে?
বাকিটা চাওয়া দাম থাকলো, যে নিতে চায় আলাপ করবেন, দেওয়া যাবো ভাই।
জি জি ইনশাল্লাহ, যাদের পছন্দ হয়েছে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে ৪০০০ টাকা চাওয়া দাম। মাশাল্লাহ, আরেক জোড়া মুখী কবুতর, এটা অবশ্য অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে একেবারে আনকমন একটা কালার মাশাল্লাহ দেখার মতো।
হ্যাঁ ভাই, এন্ডোলেজিয়ান, এটা ভাই অরিজিনাল এন্ডোলেজিয়ান ভাই।
ওকে ঠিক আছে, দেখেন আপনার।
আর কিছু কিছু থাকে রেড ইন্ডিগো, কিন্তু এটা রেড ইন্ডিগো না ভাই, এটা অরিজিনাল এন্ডোলেজিয়ান।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে মাশাল্লাহ, একদম জেডি স্প্রিং কবুতর। এই যে দেখেন দমগুলো কেটে দেওয়া আছে ব্রিডিং সুবিধার্থে, এটা কিন্তু মাস্টার পেয়ার, এই জন্যই আপনার দমগুলো কাটা আছে।
হ্যাঁ
মার্কিং কিন্তু অনেক সুন্দর আর সম্পূর্ণ রানিং কবুতর। বামেরটা হচ্ছে মাদি কবুতর। এই জোড়াটা কত রাখবেন?
ভাই, এই জোড়া চাইলে ভাই ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা ভাই।
চাইলে ৩৫০০ টাকা। কত হলে দেওয়া যাবে ভাইয়া?
ভাই কোনো দামাদাম করবো না, একদম ৩০০০ টাকা, একদম ৩০০০ টাকা ভাই।
একদম ৩০০০ না? ওকে ঠিক আছে, অনেক সুন্দর কালার, অ্যান্ডালুজিয়ান কালার। আর এই কালারটা কিন্তু কবুতরের ক্ষেত্রে টোটালি রেয়ার। যাই হোক,
ভাই এন্ডোলেজিয়ান ক্রিমবার এই দুইটা কবুতর এসে সবচেয়ে মনে করেন ডিমান্ড ফুল কবুতর, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই।
ওকে ঠিক আছে, যাদের পছন্দ হয়েছে সংগ্রহ করে নেবেন। একদম পড়বে ৩০০০ টাকা,
যান ২০০ টাকা সম্মান করে দেন, ২৫০ টাকা দিয়ে দেন।
২৮০০ টাকা। ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, রাজগোল্লা কবুতর, খুবই সুন্দর মার্কিং। এই যে দেখেন একেবারে কলসি গোলা মার্কিং, সাইজও কিন্তু অনেক সুন্দর, গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। ডান পাশেরটা মাদি কবুতর, বামেরটা কিন্তু নর। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর, যেমন হাইট তেমন কিন্তু আপনার কোয়ালিটি। মাদিটা হচ্ছে বুক সাদা, নটটা কিন্তু আপনার একেবারে কলসি গোলা, দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুটি রয়েছে।
কলসিওয়ালা ভাই।
এই জোড়াটা কেমন প্রাইস থাকবে?
বা এই জোড়া চাইলে ভাই ২৫০০ টাকা, ২৫০০ টাকা ভাই।
চাইলে ২৫০০ টাকা। ওকে ঠিক আছে, এটার চাওয়া দাম হচ্ছে ২৫০০ টাকা। কত হলে দেওয়া যাবে ভাই?
যান ২০০ টাকা দিয়ে দেন।
২০০০ টাকা না?
মাথায় ডিমে পড়ছে ভাই, মাথা নিচে করে চিনতে হবে।
মাদি ডিম দিবে না?
মাদিটা
ওকে ঠিক আছে, মাদি কিন্তু হয়তো আজ অথবা কাল ডিম পেড়ে দিবে। যাই হোক, সুন্দর একটা পেয়ার আর খুবই অ্যাক্টিভ পেয়ার মাশাআল্লাহ। দামাদামি করতে পারবেন না, একদম পড়বে।
হ্যাঁ, আবার লেস সাদা কিন্তু ভাই, তোমার লেস সাদা,
হ্যাঁ, দুইটারই কিন্তু লেজ সাদা, ধূসর কালার না, এটা কিন্তু একবারে পিওর হোয়াইট কালার লেজ। দামাদামি করা যাবে না, একদম থাকবে 2000 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখেন, মুখী কবুতর। এটা হচ্ছে আপনার টাইগার, অ্যালমন্ড টাইগার মুখী কবুতর মাশাআল্লাহ, একদম কিন্তু ফুল জেড স্প্রিং কবুতর মাশাআল্লাহ।
অ্যালমন্ড মুখী। হ্যাঁ ভাই,
দেখেন আপনারা
ভাই কইলে আমরা কি কালেকশন লাগবো খালি কইবেন আমার আপনারা, আজকে ভাই এই কালেকশন লাগবো ভাই, আপনাদের লেগে ভাই এত কষ্ট করে কষ্ট করে কালেকশন গুলো ভাই করি ভাই।
অবশ্যই জানাবেন। জি অবশ্যই, সেটা বলার অপেক্ষা রাখে না মাশাআল্লাহ। কোয়ালিটি দেখেন কবুতরের, মাথায় কিন্তু জুটি আছে, একদম ফ্রেশ ঠোঁট।
হ্যাঁ ভাই, পুরা ফুল জেট।
হ্যাঁ একদম পুতুলের মতো সুন্দর মাশাআল্লাহ। ভাই এটাই তো নর না?
হ্যাঁ ভাই, এটা
এটা হচ্ছে নর। দেখেন আপনার নর কবুতরটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার আর খুব স্প্রিং করে কষে। এই যে দেখেন, দেখার মতো রানিং কবুতর না, সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ।
সম্পূর্ণ রানিং ভাই, ডিম বাচ্চা কর
নিতে পারেন আপনারা যারা মুখকে পছন্দ করেন, আনকমন কালার চাচ্ছেন, তাদের জন্য অনেক ভালো একটা পেয়ার। এই পেয়ারটা কত নেবেন?
ভাই। এই পেয়ারটা চাইলে ভাই 2000 টাকা, কোনো ভাই দামাদামি করবো না আজকে লেগে ভাই মাত্র 1500 টাকা।
চাইলে 2000 টাকা না? হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কবুতর, দেখার মতো কিন্তু কবুতরগুলো। আর দামাদামি করতে পারবেন না, যদি পছন্দ হয়ে যায় ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম থাকবে 1500 টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ দেখেন অসাধারণ টপ ক্লাস এক জোড়া লাহোরি কবুতর, ব্ল্যাক এন্ড হোয়াইট কালারের ভিতরে, খুবই অ্যাক্টিভ। আর মার্কিং দেখেন কবুতরের, খুবই সুন্দর মার্কিং, 100% মার্কিং ফুল কবুতর।
কোয়ালিটি দেখবেন ভাই কবুতর, ঠিক আছে, কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ কোয়ালিটি ভাই।
অবশ্যই পায়ের ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজেরই রয়েছে, ঠোঁটগুলো কিন্তু একেবারে ফ্রেশ, আর মাশাআল্লাহ সাইজ কিন্তু অনেক বড় আছে।
হ্যাঁ ভাই,
রানিং কবুতর না ভাই?
সম্পূর্ণ রানিং ভাই, ডিম বাচ্চা করানো
মাশাআল্লাহ। কত রাখবেন এই জোড়াটা?
ভাই। চাইলে ভাই 4000 টাকা, 4000 টাকা ভাই।
চাইলে 4000 টাকা। ওকে, 4000 টাকা হচ্ছে চাওয়া দাম। কত হলে দিতে পারবেন?
1500 2000 টাকার কোয়ালিটির সাথে ভাই কোয়ালিটি জীবনে মিলবো না ভাই মূলত, ঠিক আছে।
হ্যাঁ তা তো অবশ্যই।
কোয়ালিটি দেখে নেবেন কবুতর বা এটা দামাদামি করবেন না আজকের লেগা যান একদম 3000 টাকা, একদম 3000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কত হলে দেওয়া যাবে ভাই? জি একদম 3000 টাকা।
কোনো ভাই বন্ধু কোনো দামাদামি করবেন না দয়া করে।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কোয়ালিটি মাশাআল্লাহ, মার্কিং।
এটা হচ্ছে আরো একটা আছে ভাই, আরো একটা আছে ভাই, দিতে আছে ভাই।
আরো একটা আছে না? ওকে ঠিক আছে, চলেন সেটাও আপনাদেরকে দেখাই।
দেখেন কোয়ালিটি কি দেখবেন, কবুতর টাকা দিয়ে কিনবেন না, কোয়ালিটি নেবেন না ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু আরো ক্লাসফুল কবুতর।
এটা নর।
এটা হচ্ছে আপনার নর কবুতর, দেখার মতো কবুতর।
হ্যাঁ ভাই,
এটার সাইজও কিন্তু অনেক বড়, বিশাল আকৃতির কবুতর।
ভাই বিশাল বড় সাইজের ভাই। এই যে এটা মাদি, আগের পেটটা নামাই দেই।
এটা হচ্ছে মাদি। হ্যাঁ আগেরটা নামাই দেন মাশাআল্লাহ, কোনোটার থেকে কিন্তু কোনোটা কম না, নর্মালি কিন্তু একদম সেম সাইজের সেম মার্কিং কবুতর।
হ্যাঁ ভাই,
আর সাইজ তো মাশাআল্লাহ অসাধারণ। ঠোঁটগুলো দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন, এটাও তো রানিং পেয়ার
হ্যাঁ সম্পূর্ণ রানিং ভাই, দেখছেন পুরা টয়লা হরি ভাই।
মাশাআল্লাহ। এই জোড়াটা কত রাখবেন?
ভাই এই জোড়া চাইলে ভাই 4500, 4500 ভাই।
4500 এটা না? ওকে ঠিক আছে, এটা চাওয়া দাম হচ্ছে ৪৫০০ টাকা। ভাই কত হলে দিতে পারবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই কম হচ্ছে গোলাপ দিলে না।
কত হলে দিতে পারবেন? জি জি, যেহেতু চাওয়া বলছেন কমায় দেন।
যান আপনি কয়টা দিতে চান আজকে?
না আমি বললাম না, আপনি বলেন ভাই, সমস্যা নাই, আপনি বইলা দেন, আপনি বললেই কাস্টমার লাভবান হবে।
যান যান, কোনো দামাদামি করবে না কোনো ভাই বন্ধু।
ওকে জি, একদম ৩৫০০ টাকা না?
আজকে লেগে একদম 3500 টাকা, একদম 3500 টাকা দিয়ে দিলাম ভাই। অন্য কোনো জায়গা থেকে নিতে গেলে ভাই নিম্ন 5 হতে 6,000 টাকা লাগবো ভাই।
মাশাআল্লাহ। জি অবশ্যই অবশ্যই। যাই হোক দেখেন এটা কিন্তু মাশাআল্লাহ 100% কোয়ালিটি ফুল কবুতর, আর দামও কিন্তু আপনার কবুতর অনুযায়ী কম আছে, দামাদামি করতে পারবেন না, একদম থাকবে ৩৫০০ টাকা কিন্তু।
ঠিক আছে, কোয়ালিটি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, বিউটি হোমা কবুতর, বিগ সাইজের, একদম জেড ব্ল্যাক, একদম রাশিয়ার কামান না?
লাখ ভাই রাশিয়ার কামান। হ্যাঁ ভাই দেন না
মাশাআল্লাহ ঠোঁট দেখেন, দেখার মতো কিন্তু অস্থির লেভেলের এক জোড়া কবুতর, চিকচিকে ব্ল্যাক, খুবই চমৎকার। যারা বিউটি হুমা পছন্দ করেন তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারেন। বডি কালার
ভাই, লাখ এক জোড়া মিলে ভাই, লাখ এক জোড়া মিলে।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। কবুতরের শেপ দেখেন, আপনার বডি দেখেন।
বলতে চাই না ভাই, যাতে ওটা চেয়ে এটা টপ কোয়ালিটি, কারণ ভাই আমাদের চাইতে আপনারা কবুতর ভালো ছিলেন যারা পারলেন তারা।
জি জি
আবার কিছু কিছু ভাই বন্ধু আছে কবুতর চিনে না, আন্দা গুন্দে কিনে লাস্টে বেচতে গেলে দাম পায় না।
জি জি
এসব কবুতর আপনারা বেচতে গেলে দাম পাইবেন। এক জোড়া বাচ্চা চোখ মুঞ্জে অনাস আপনার বাসা থেকে 2000 টাকা জোড়া নিয়ে যাবে ভাই, যে কোনো ভদ্রলোককে।
ওকে
এটা হলো নিম্নের দাম বললাম, উপরেটা তো আছেই
ঠিক আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা বিউটি হোম অ্যাকচুয়ালি পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট একটা পেয়ার। কত রাখবেন এই পেয়ারটা ভাইয়া?
ভাই। পেটে চাইলে ভাই 5000 টাকা।
চাইলে ৫০০০ টাকা, কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, যে বাকিটা আলোচনা করে নেবেন ভাই।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, শুনলেন আপনারা।
টপ কোয়ালিটি দেখছেন আর শেপ গুলা কি ভাই, একদম তুতা শেপ।
অবশ্যই অবশ্যই এটা চাওয়া দাম হচ্ছে অনলি ৫০০০ টাকা। যাদের ভালো লেগেছে যোগাযোগ করে আলোচনা করে সংগ্রহ করে নেবেন।
ওই যে আরেকটা আছে, ওই সাইডে একটা ডিম নেবে বলেছে, ওটা দেয় দেন গিরিজালটা, এই যে গিরিজালটা।
ওকে ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা পেয়ার মাশাআল্লাহ। এটা কিন্তু এই যে ডিম নিয়ে বসে আছে, একটা ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর এটাও মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে
এই যে দেখেন এটা হচ্ছে নটটা ডাকতেছে, আর ওই যে ওইটা মাদি, ওই যে দেখেন একটা ডিম নিয়ে কিন্তু বসে আছে, খুবই সুন্দর মাদিটা, ওভার লাইট কালারের ভিতরে বিগ সাইজের কবুতর।
আচ্ছা মাঝে একটা ডিম বেড়া পড়ে
আর এটা শেপও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর শেপ, জার্মান বিউটি।
সেম শেপ ভাই, সেম।
হ্যাঁ এই জোড়াটা কেমন প্রাইস ভাই?
এটা দাম সেম, একই দাম দিয়ে দিলাম, সেম প্রাইস।
সেম প্রাইস না? এটা চাওয়া দাম ৫০০০ টাকা।
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, এটারও চাওয়া দাম হচ্ছে ৫০০০ টাকা। আপনারা ভাইয়ের সাথে আপনার আলোচনা করে সংগ্রহ করতে পারবেন।
দুই পেঁয়াজ যদি একসাথে নেন ভালো সম্মান পাইবেন একটা।
জি ওকে ঠিক আছে, যদি দুই পেয়ার একসাথে কালেকশন করেন সেক্ষেত্রে বিশাল একটা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন মাশাআল্লাহ, একদম পিওর হোয়াইট কালার, বিগ সাইজের এক জোড়া ইউ শেপের টানা পায়ে শোকিং কবুতর, দেখার মতো কিন্তু কবুতরগুলো।
হ্যাঁ ভাই,
আর এগুলা কিন্তু 100% কোয়ালিটি আর ফ্রেশ আছে, 100% ফ্রেশ। ঠোঁটগুলো পর্যন্ত একেবারে গোলাপি মাশাআল্লাহ।
ভাই দেখবেন, খেয়াল করে দেখবেন ভাই, 10-12 নিচে ভাই বর্তমানে 10 এটা রেট নাই কারো কাছে, ঠিক আছে?
জি জি, ওকে, হ্যাঁ,
তো যান আজকের লেখা কে কয় টাকা দিবেন বলবেন, এটা 10-এর নিচেই থাকবো ভাই, 10-এর নিচে কে কত দাম দিবেন বললেন।
ও ওকে, ঠিক আছে মাশাআল্লাহ। যারা শোকিং লাভার আছেন, খুঁজতেছেন হোয়াইট কালারের ভিতরে শোকিং কবুতর, তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন মাশাআল্লাহ। এটা অ্যাকচুয়ালি আপনার ভাই আলোচনার ভিতরে রেখেছে দামটা।
হ্যাঁ, 10,000 টাকা চাওয়া দাম, আপনারা দামাদামি করে নেবেন।
দেখেন কবুতরের শেপ দেখেন, হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। এই যে দেখেন খুবই অ্যাক্টিভ, খুবই তেজি কবুতর মাশাআল্লাহ, আর ফুল ফ্রেশ রানিং কবুতর।
কিন্তু খুব মাইর দেয় ভাই। হ্যাঁ
যাদের ভালো লেগেছে যোগাযোগ করে আলোচনা করে সংগ্রহ করে নেবেন মাশাআল্লাহ। আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা সীসা অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে টানা পায়ে শোকিং এর একটা নর কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, একদম লাইটের ভিতরে দেখতে পাচ্ছেন। তো যাদের মাদি আছে এই নটটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন মাশাআল্লাহ। যাদের পছন্দ হয়েছে সংগ্রহ করে নেবেন। কত রাখবেন এই নটটা ভাই?
ভাই, এগুলার মার্কেট প্রাইস কত আপনারা ভালো করে জানেন। এর ভিতরে সীসা ইন্দোনেশিয়ান, তো সীসা ইন্দোনেশিয়ান দুই পিস আছে আমার কাছে, এক জোড়া তো দেখাইলাম আমি আপনার ওইটা
জি জি, সাদাটা
না, এইটা আপনার মুখী।
হ্যাঁ, মুখী মুখী, ওকে ঠিক আছে।
হ্যাঁ তো যান, এই যে দেখেন, এই দেখেন অবস্থা, দেখেন।
এটা হচ্ছে লক্ষার একটা নর না ভাই?
হ্যাঁ, এই যে দেখেন কোয়ালিটি দেখেন ভাই, কবুতর দেখছেন, যার যেটা লাগে নিতে পারবেন।
মাশাআল্লাহ, দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন, ফাইট কিন্তু শুরু। জি জি,
পুরোটা কবুতরই ভাই আলোচনা থাকলো, ঠিক আছে?
ওকে ঠিক আছে। যার যেটা পছন্দ ইনশাল্লাহ আপনারা দামাদামি করে সংগ্রহ করে নিতে পারেন।
হ্যাঁ ভাই, টাকা হলে ভাই মিলানো যায় না ভাই সবসময় এগুলো জিনিস ভাই।
হ্যাঁ, আর টপ ক্লাস কবুতর, দুইটা কবুতরে কিন্তু মাশাআল্লাহ দেখার মতো কবুতর, একেবারে রেয়ার কালেকশন।
হ্যাঁ ভাই, আর এগুলো কবুতর যার ঘরে থাকবো সেই ভাই লাকি।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর, গিরিবাজ কবুতর, খুবই সুন্দর। এটা রেড চেক কালারের ভিতরে বিগ সাইজের কিন্তু কবুতরগুলো সম্পূর্ণ রানিং কবুতর। পেছনেরটা হচ্ছে নর, সামনেরটা কিন্তু মাদি কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো একটা পেয়ার।
হ্যাঁ ভাই,
এই জোড়াটার দাম কত ভাইয়া?
এই জোড়াটার দাম আজকের জন্য মাত্র 150 টাকা, 150 টাকা।
150 টাকা জোড়া।
এটা কিন্তু মশাল দাম,
মাথা নষ্ট করা অফার। জি জি মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর।
এটা মশাল দাম। যদি সিঙ্গেল নেন দাম পড়বো একদম 1500 টাকা, 1500 টাকা।
মুসালদম না এটা? একদম 1500 টাকা সিঙ্গেল নিলে না?
হ্যাঁ, আর যদি প্যাকেজের সাথে নেন 10,000 টাকার কবুতর কিনলে এটার দাম মাত্র 150 টাকা।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ। শুনলেন আপনারা, যদি 10,000 টাকার কবুতর আপনারা আজকে এখান থেকে কালেকশন করেন, সেক্ষেত্রে এই জোড়াটার দাম থাকবে কিন্তু মাত্র 150 টাকা, অর্থাৎ 75 টাকা পিস না ভাই?
হ্যাঁ
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, দেশি কবুতর, খুবই চমৎকার এক জোড়া কবুতর, টকটকে লাল কালারের ভিতরে। এটা বাচ্চা কয়টা আছে ভাইয়া?
ভাই দুইটা।
দুইটাই আছে না?
এই আয় আয় দেখাই দে।
মাশাআল্লাহ, দেখেন দুইটা বাচ্চা আছে, ফুটফুটে বাচ্চা, খুবই সুন্দর কবুতর, কিন্তু খুবই স্বাস্থ্যবান।
এই
আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর কালার, দেখার মতো, সাইজ কিন্তু অনেক ভালো আছে।
যারা আশেপাশে আছেন এসে নিয়ে যেতে পারবেন,
ওকে হ্যাঁ, যারা আশেপাশে আছে তারা কিন্তু দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন, আর যারা দূরে আছেন তারা
দূরে আছেন তারাও নিতে পারবেন যদি তাদের কোনো বাঞ্জা কবুতর থাকে।
থাকে। আর যদি আপনার প্রবলেম মনে হয় আরো কিছুদিন রাখতে পারবেন এইখানে।
হ্যাঁ 2-3 দিন দেখে নিতে পারবেন ভাই।
ওকে, কত রাখবেন এই জোড়াটা?
3500 টাকা, 3500 টাকা ভাই মাত্র।
3500 টাকা, মাত্র 3500 টাকা। এটা কি একদম একটু আর একটু কমাইবেন ভাই?
হ্যাঁ ভাই যান 300 টাকা কম দেন, 3200 টাকা ভাই।
3200 টাকা। ওকে ঠিক আছে, মাশাআল্লাহ সুন্দর একটা জোড়া, মাশাআল্লাহ বরাবরই কিন্তু দুইটা বেবি করবে ইনশাল্লাহ। আর এই জোড়াটা আপনারা দুইটা বাচ্চা সহকারে সংগ্রহ করতে পারবেন 3200 টাকার বিনিময়ে, না ভাই? ওকে
এই সেই ভাই কাঙ্ক্ষিত সেই পেয়ারটি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এক জোড়া কবুতর, বোম্বাই কবুতর, টাইগার নাকি ভাই?
হ্যাঁ ইরানি বোম্বাই ভাই, ইরানি বোম্বাই ভাই।
ইরানি বোম্বাই।
এর আগে আসলে দুই পেয়ার বেচছিলাম, ওই ভাই বলছিল ভাই সংগ্রহ করেন, খুব কষ্ট করে সংগ্রহ করতে হয়েছে ভাই পেয়ারটা।
জি জি ওকে
যদি কোনো ভাই বন্ধু নেন নিতে পারবেন ইনশাল্লাহ দোয়ায়।
মাশাআল্লাহ, ডান পাশেরটা মাদি তাই না?
হ্যাঁ ভাই, আর বামেরটা নর,
ওকে ঠিক আছে, সম্পূর্ণ রানিং।
সম্পূর্ণ রানিং ভাই।
কত পড়বে এই জোড়াটা?
দাম চাইলে ভাই 5000 টাকা।
দাম চাইলে 5000 টাকা।
হ্যাঁ ভাই, বাকিটা দামাদামি করে নিতে পারবেন ভাই।
ওকে আচ্ছা ঠিক আছে। ওকে
ভাই মূলত এগুলো বৈশিষ্ট্য কি ভাই, আমাদের ইন্ডিয়ান বোম্বের সাথে কোনোভাবে মিলবো না ভাই।
জি
যদি বলেন কি ভাই, ওর খোপাগুলি দেখেন, আর এই যে ইন্ডিয়ান বোম্বে আছে ভাই উপরে একটা দেখেন, এই যে ওর খোপা, এই হলো পার্থক্য।
হ্যাঁ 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 জি জি
এটা হচ্ছে অরিজিনাল, এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান, আর এটা হচ্ছে অরিজিনাল ইরানি বোম্বাই।
হ্যাঁ
এই হলো ভাই পার্থক্য ভাই।
ইরানি বোম্বাই। ওকে ঠিক আছে,
ঠিক আছে, মনে মনে মন্তব্য করতে পারেন কি রে এত দাম কে ভাই, একটা কারণে
জি জি আচ্ছা ঠিক আছে, তাহলে 5000 টাকা আলোচনা করে নিতে পারবে।
আলোচনা ভাই। হ্যাঁ আপনি এক টাকা বলেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, রাজগোল্লা কবুতর, এটা অবশ্য ব্ল্যাক এন্ড হোয়াইট কালার ভিতরে, মাদি, দুইটাই মাদি না?
হ্যাঁ ভাই মাদি ভাই, মাদি। ওই যে ওই সাইডে নর দেখছেন তো ভাই একটা রে, ওই হ্যাঁ নরের লেগা ভাই দুই মাদি পুরা পাগল।
হ্যাঁ হ্যাঁ ওকে, এই পাশে নর আছে এই জন্য আর কি। ওকে ঠিক আছে, কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর মার্কিং দেখেন আপনারা, আর কালারটা কিন্তু অসাধারণ দেখার মতো।
হ্যাঁ বিগ সাইজের ভাই, একদম নতুন ভাই, বহুদিন ডিম বাচ্চা করে জোড়া।
ওকে ঠিক আছে, 10 ফেদার কি ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ ভাই 10 টাকা কি আছে ভাই?
আচ্ছা, কত পড়বে পার পিস?
পার পিস 1000 টাকা, দুই পিস 1500 টাকা একসাথে
পার পিস 1000 টাকা করে না? ওকে, দুই পিস যদি আপনারা সংগ্রহ করেন একদম পড়বে 1500 টাকা।
1500 টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন এক জোড়া কবুতর, রেড কালার ভিতরে এক জোড়া গড়া কবুতর, দুইটা কিন্তু জমানো ডিম, মাদিটা কিন্তু হালকা কানি টাল রয়েছে, ডিম কিন্তু জমে গেছে।
ভাই আন্ডা আছে দুটো, হ্যাঁ হালকা কানি।
ওই যে দেখেন আপনারা, হয়তো 3-4 দিনের ভিতরে ফুটবে না, এরকমই লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ
যদি আপনাদের ভালো লাগে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। কত রাখবেন এটা ভাই?
ভাই 10,000 টাকা।
10,000 টাকা। এটা কি আলোচনা করতে পারবে?
এটা আলোচনা করতে পারবো ভাই।
ওকে, ঠিক আছে। এই জোড়াটার চাওয়া দাম হচ্ছে 10,000 টাকা।
হ্যাঁ
আপনাদের পছন্দ হলে আপনারা আলোচনা করে কিন্তু নিতে পারবেন। মার্কিং কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, আর দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুটি রয়েছে। যাই হোক, যাদের গড়টা পছন্দ এই জোড়াটা কালেকশন করে নেবেন।